সেনাপ্রধানের সহায়তায় দেশে ফিরছেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তখন থেকেই সেনাপ্রধানের সাথে প্রতিনিয়ত যোগাযোগ করা হচ্ছে। এর ফলে সেনাপ্রধানের সবুজ সংকেত পেলেই আবারও দেশে ফিরতে যাচ্ছেন।
প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধানের জরুরি বৈঠকে কঠিন সিদ্ধান্ত নিল সেনাবাহিনী। রাতে সেনাবাহিনীতে ভয়ানক উত্তেজনা। শেখ হাসিনাকে দেশে ফিরাতে ব্যবস্থা নিচ্ছে সেনাবাহিনী।
দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা, এবং আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে। ওয়ান ইলেভেন কিন্তু এভাবে হয়েছিল, তো এখনো কিন্তু সেই সেম সিচুয়েশন, চারদিকে মারামারি হানাহানি, পরিস্থিতি কিন্তু ভালো না, পরিস্থিতি খুবই ঘোলাটে, খুবই অস্থির, যে কোনো সময় কিন্তু কিছু একটা ঘটে যেতে পারে।
কারণ সেনাপ্রধানের মাথায় কি ঘুরছে, ওয়াকারের মাথায় কি ঘুরছে সেটা কিন্তু ধরা যাচ্ছে না। খুব পাকাল মাছ তো, ওকে ধরা খুব মুশকিল। ওখানকার খবর শেখ হাসিনার কাছে যাচ্ছে না তা নয়, শেখ হাসিনার কাছে যাচ্ছে। শেখ হাসিনার কাছ থেকে খবরটা পারকুলেট করে চলে আসছে বাংলাদেশে। ফলে বাংলাদেশের আওয়ামী লীগ ধীরে ধীরে উজ্জীবিত হচ্ছে।
চীন থেকে ওয়াকার সাহেবকে স্পষ্ট বলা হয়েছে দ্রুত নির্বাচন করতে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগকে রেখে দেয়া দিতে। তার মধ্যে আমেরিকার চাপও আছে, ইউনূস এটা করে উঠতে পারছেন না, তাই কালক্ষেপ না করে তাকে এখনই সরিয়ে দেওয়ার চেষ্টায় নেমেছে চীন, ভারত এবং অবশ্যই সেনাপ্রধানকে দিয়ে সেই কাজটা করতে।
দেশের সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে আসলেই ভালো না। এই পরিস্থিতিতে জাতীয় পার্টিও ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে কিন্তু এবার মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে। ইভেন তিনি তার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, সবাই প্রস্তুত থাকুন, আঘাত এলে জবাব দিতে হবে, প্রয়োজনে সবাইকে ঢাকায় আসতে হবে।
এখানে যে সমস্ত উচ্ছৃঙ্খল কাজ হয়েছে সেটা আমাদের নিজস্ব তৈরি। তারপরেও আমি আমার অফিসারকে আদেশ দিয়েছি, যদি সামান্যতম কোনো সন্দেহের অবকাশ থাকে ওটা তাদের ফেভারে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আমরা দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আমরা বেশ কিছু ভিডিও আকার আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি, যেখানে আপনারা বেশ কয়েকটা প্রতিবেদন দেখবেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মতামত শুনবেন এবং তার বর্তমানে চলমান রাজনৈতিক প্রসঙ্গে তাদের মতামত শুনবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ধারাবাহিকভাবে এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। আশা করি ভিডিও ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।
দেশের সার্বিক পরিস্থিতি এই মুহূর্তে আসলেই ভালো না। ডক্টর ইউনূস সরকারকে এই মুহূর্তে একটা কি বলা হয় যে ধরেন হযবরল অবস্থার মাঝখান দিয়ে চলতে হচ্ছে। একদিকে যখন আইন শৃঙ্খলা বাহিনী ফাংশন করে বা কাজ করে, তখন তাদের বিরুদ্ধে ফ্যাসিস্টের দোসর অথবা আওয়ামী লীগের দোসর অথবা প্রশাসনের ভেতর ঘাপটি মেরে থাকা আওয়ামী লীগ হিসেবে তাদেরকে ট্যাগিং এর চেষ্টা চলছে। অপরদিকে যখনই আইন শৃঙ্খলা বাহিনী আবার কোনো জায়গায় অনুপস্থিত থাকে, তখন তাদেরকে আব্বারাইকা ডাইকা খোঁজ করা হয়, যেমনটা আমরা ছবিতে দেখছি। আইন শৃঙ্খলা বাহিনী করবে কি?
আবার এই মুহূর্তে গেল পরশুদিন থেকে গণ অধিকার পরিষদের যিনি সভাপতি আছেন ভিপি নূর, নিজের কর্মদোষেই অনেকটা কিন্তু মার খেয়েছেন। এই কথাটা বলার সাহসটা অনেকেরই হচ্ছে না, কিন্তু তিনি নিজে নিজের দোষেই খাইছেন কিন্তু মারটা। যাই হোক, এটা নিয়ে ইনভেস্টিগেশন চলছে, তদন্ত কমিটি চলছে, নিশ্চয়ই এটা রিপোর্ট আসবে। এই অবস্থার মাঝখানে জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে বরাবরের মতন এনসিপি, জামাত এবং আর যারা খুচরা দলগুলো আছেন তারা একত্রিত হয়েছেন। এই পরিস্থিতিতে জাতীয় পার্টিও ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে কিন্তু এবার মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করছে। দলটির যিনি কি বলা হয়েছে মহাসচিব আছেন এই মুহূর্তে ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, তিনি এক বক্তব্য দিয়েছেন যে জাতীয় পার্টি কখনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেনি, তাই সন্ত্রাস বিরোধী আইনে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ করার আইনগত দাবি উঠতে পারে না, সব চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে। ইভেন তিনি তার দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, সবাই প্রস্তুত থাকুন, আঘাত এলে জবাব দিতে হবে, প্রয়োজনে সবাইকে ঢাকায় আসতে হবে, জাতীয় পার্টি নিষিদ্ধ করার চক্রান্ত নস্যাৎ হয়ে যাবে। জাতীয় পার্টি জি এম কাদেরের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছে, দেশ, জনগণ এবং গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টি কাজ করছে। আমরা অনেকেই ভাবি জাতীয় পার্টির সাপোর্টার কারা, অনেকে যারা ভাবেন একটা রিক্সাওয়ালার ডায়লগ দেখছেন যে ঢাকা শহর দেখা চোখের সামনে অফিস ভাঙছে কথা বলি নাই, রংপুর হলে গাইগা ফেলতাম। এই যে দেখেন রিক্সাওয়ালার যে অবস্থান, তো জাতীয় পার্টিতে কিন্তু এরকম একটা বিশাল সাপোর্টিং শ্রেণী তাদের আছে। তো এর মাঝখানে জামাত, এনসিপি বা আরো যারা দুই একটা খুচরা দল আছেন এমনকি গণ অধিকার পরিষদও, তারা সবাই যেটা চাচ্ছেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বা গতকালকে সারা বাংলাদেশ জুড়ে জাতীয় পার্টির যে কার্যালয়গুলো আছে সেখানে যেভাবে নগ্ন হামলা চলেছে এবং কি ভাঙচুর চলেছে, আগুন দেওয়া চলেছে, এই জিনিসগুলো কিন্তু পজিটিভ না। আপনি মানেন আর না মানেন ভাই, এরকম হলে আগামী দিনে বাংলাদেশে আজকে ক্ষমতা তো সারা জীবন আবার এই সরকারের হাতেও থাকবে না, পরবর্তী সরকার থাকবে না, পজিশন পরিবর্তন হবে, তখন আবার দেখা যাবে কি সারা বাংলাদেশে এবার তো পার্টি অফিসগুলো বন্ধ ছিল, এরপর আবার অফিসগুলো এরকম আগুন দিয়ে জ্বালাই দিবে, আমরা কথা বলতে পারবো, আমাদেরকে যে আপনি এখন যেমন গালি দিচ্ছেন তখন আমরা গালি খাবো, আগেও খাইছি এখনো খাই, কারণ কি আমরা মধ্যপন্থী অবস্থানে আছি যেখানে বাংলাদেশকে স্থিতিশীল একটা রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখি, কিন্তু আসলে কি আমাদের এই স্বপ্ন কাজে দিচ্ছে? এখন জাতীয় পার্টি যে জাগ দিছে বা যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অন্যান্যরা যেভাবে জাতীয় পার্টিকে একদম বাহাত্তর ঘন্টা ছয়ত্রিশ ঘন্টার মধ্যে এই করে ফেলবে, তো এখানে তো একটা সংঘর্ষ ঘটবে। আর পলিটিক্স হচ্ছে কি, এক সময়ের মিত্র জামাত এবং বিএনপি তারা কি আসলে মিত্র না, এটা সময়ের প্রয়োজনে বন্ধুত্ব হয়েছে, ক্ষমতার প্রয়োজনে, টিকে থাকার প্রয়োজনে। সো এখন জাতীয় পার্টির সাথে তলে তলে আওয়ামী লীগের সম্পর্ক তৈরি হবে, জাতীয় পার্টিতে আওয়ামী লীগ ভর করবে, কিন্তু আপনি তো প্রমাণ করতে হবে। আর কোন আইনে আপনি জাতীয় পার্টিকে এখন মানে সন্ত্রাসী কর্মকাণ্ডে সন্ত্রাস আইনে নিষিদ্ধ করবেন সেটাও কিন্তু রাষ্ট্রকে সুস্পষ্ট ব্যাখ্যা দিতে হবে। তো এই সার্বিক দিক মিলিয়ে দেশের পরিস্থিতি কিন্তু আসলেই ভালো না। কি ঘটতে যাচ্ছে, কি ঘটবে, প্রতিটা মানুষ টেনশনে আছে, নির্বাচন কি হবে নাকি হবে না। ডক্টর ইউনূস তিনি আসলে এখন কোন পক্ষ অবলম্বন করছেন, নাকি তিনিও ছেড়ে দেমা কাইন্দাবাসী এই অবস্থায় আছেন? সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানাচ্ছি। মব বা সহিংসতা যে কোনো আইন বিরোধী কর্মকাণ্ড আপনি হাতে তুলে নিতে পারেন না। রাষ্ট্রের মধ্যে আইন আছে, নিউট্রাল সরকার আছে, আইনের মাধ্যমে আপনি যা করেন।
গতকাল সকাল এগারোটায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গুলশান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাসভবনে যান, একটি বৈঠক করেন এবং তারপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে যে দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা। এবং আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে, কারণ একই সঙ্গে সেনাপ্রধান গেলেন প্রধান বিচারপতির বাসায় এবং principal staff officer lieutenant general Kamruzzaman গেলেন ডক্টর ইউনূসের বাসায়, এবং কোনো মতেই এটা কাকতালীয় হতে পারে না। হয়তোবা সেনাপ্রধান এমন কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে যে যেটা টের পেয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি চলে গিয়েছেন আবার ডক্টর ইউনূসের কাছে ইনফর্ম করার জন্য। এবং আমার এরকম ভাবার কারণ কি জানেন? আপনাদের খেয়াল আছে যে ওয়ান ইলেভেন কিন্তু এভাবে হয়েছিল। ওয়ান ইলেভেনের সময় আপনারা দেখেছেন যে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর লগি বৈঠা দিয়ে আওয়ামী লীগ জামাতের লোকদেরকে পিটিয়ে হত্যা করেছে, আইন শৃঙ্খলা খারাপ, বাসে আগুন, রাস্তাঘাটে বিশৃঙ্খলা। তখন তৎকালীন সেনাপ্রধান মইন উ আহমেদ তিনি গিয়ে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে বলেছেন যে আপনি ক্ষমতা ছেড়ে দিন, আপনি পারবেন না। এবং তারপরে কিন্তু এই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসে এবং ওয়ান ইলেভেন হয়। তো এখনো কিন্তু সেই সেম সিচুয়েশন, চারদিকে মারামারি, হানাহানি, বিভিন্ন মার খেলো, তারপরে কলেজ বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল, চট্টগ্রামে গন্ডগোল, সব জায়গায় এরকম গন্ডগোল। তো এখন যদি একটা দুর্বল সরকার, ইউনূস সরকার দুর্বল সরকার আজকে কিন্তু জামাতের নেতারাও বলেছে যে এই সরকার হাল ছেড়ে দিয়েছে, কোনো কিছু ঠিকমতো চলতেছে না। তো এমন অবস্থায় যদি সেনাবাহিনী বলে যে আপনি এই সরকারে ব্যর্থ, আপনি ব্যর্থতা দায়ভার নিয়ে পদত্যাগ করেন, আপনাকে আমরা চাই না, সরকারকে চাপ দেয়, সরকার তো পদত্যাগ করতে বাধ্য হবে, তাই না? তো এই কারণেই শুধু আমারই না, অনেকে চিন্তা ছিল যে এই ধরনের আলোচনা হলেও হতে পারে। তবে আমি এখনো বিশ্বাস করি যে এই ধরনের আলোচনা কিন্তু হতে পারে। আপনারা জানেন যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি খুব শীঘ্রই অক্টোবরের ভিতরে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রায় দিবেন। এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় কারা কারা হবে, কিভাবে হবে, মেয়াদ কতকাল এবং প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা তারা কি কি যোগ্যতার ভিত্তিতে হবেন ইত্যাদি। তো হয়তোবা জেনারেল ওয়াকার তিনি সেখানে বলতে পারেন যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা এটা এমনভাবে করুন যাতে এই ইউনূস সরকার নির্বাচনের সময় না থাকে, যাতে অন্য একজনের অধীনে তিন মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যে সরকারটা একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং ডক্টর ইউনূস সেই সরকারের কাছে ক্ষমতা ন্যস্ত করতে বাধ্য হয়। এরকম একটা কথা তিনি বলতে পারেন। এবং অনেকে বলতেছেন যে সেনাপ্রধান কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি দেখা করতে পারেন না সরকারের অনুমতি ছাড়া, কিন্তু তিনি দেখা করেছেন, যেভাবে হোক তিনি করেছেন, কারণ সরকারের তো আসলে সেনাপ্রধানের কোনো কন্ট্রোল নাই, এটা তো আপনারা সবাই জানেন। আপনারা এও জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি চেয়েছিলেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে। যেই কথা সেই কাজ। এই খবরটা পেয়ে আবার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি করলেন কি, তিনি এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে তার যে পদ প্রিন্সিপাল স্টাফ অফিসার সেই পদ থেকে সরিয়ে দেওয়ার জন্য একটা সুপারিশপত্র প্রেরণ করলেন ডক্টর ইউনূসের অফিসে। এখন ইউনূস সাইন দিলেই কিন্তু এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি এই প্রিন্সিপাল স্টাফ অফিসার পদ থেকে সরে দাঁড়াতে বাধ্য হবেন। কিন্তু সেই সুপারিশপত্র টানা এক মাস ধরে ডক্টর ইউনূসের অফিসে পড়ে রইল, তিনি সাইন করলেন না। তখন জেনারেল ওয়াকারের বুঝতে বাকি রইল না যে আসলে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি আসলে সরকারের সঙ্গে গভীর সম্পর্ক। তো জেনারেল ওয়াকার পারলেন না কামরুল হাসানকে তার পদ থেকে সরিয়ে দিতে। এবং এর ভিতরেই একটা লেটার ইস্যু হলো সরকারের পক্ষ থেকে যে সেনাপ্রধান ওয়াকারকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে, এবং সেই বরখাস্তের যে পত্র সেটা পাঠানো হলো বঙ্গভবনে রাষ্ট্রপতি চুপ্পুর সইয়ের জন্য।
কারণ সেনাপ্রধানকে পদ থেকে সরাতে হলে রাষ্ট্রপতি সই প্রয়োজন হয়, এবং রাষ্ট্রপতি দপ্তর থেকে এটা লিক হয়ে গেল যখন, তখনই মার্কিন দূতাবাস এবং বিএনপি বলল যে না, আপনারা সেনাপ্রধানকে সরাতে পারবেন না। তো এই কারণে সেই যাত্রায় সেনাপ্রধান বেঁচে গিয়েছে। না হলে কিন্তু ওয়াকারুজ্জামান কিন্তু সবাইকে বলেছে কিন্তু যে আমি চলে যাচ্ছি, আমাকে সরকার চায় না, যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে। বাট শেষ পর্যন্ত সরকারের সেই উদ্যোগ সফল হয়নি, সেনাপ্রধান ওয়াকার তিনি তার পদে রয়ে গিয়েছেন। এখন সেই থেকেই সেনাপ্রধান ওয়াকারের সঙ্গে সরকারের একটা সম্পর্ক ভালো না।
আমার মনে হচ্ছে খুব শীঘ্রই বাংলাদেশে একটা বড় কিছু ঘটতে চলেছে। ভেতরে এখন ছটফটানি চলছে বাংলাদেশের ভেতরে, বাংলাদেশের মানুষের মধ্যে না, সমাজের মধ্যে একটা অস্থিরতা চলছে। এদিকে আওয়ামী লীগের যুব দল, যুবলীগ, তারা একটা চার পাঁচশো লোকের একটা মিছিল বার করে দিয়েছে। সেটা আবার দেশ টিভি আবার করেছে, আমার কাছে ভিডিও আছে, আমি ভিডিও আপনাদের দেখাচ্ছি। ধানমন্ডিতে নিষিদ্ধ আওয়ামী লীগের মিছিল। ধানমন্ডি থানার ওসি বলেন, মিছিলটি খুব দ্রুত চলে যায়, ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আমরা তাদের পাইনি। কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠনের শতিনেক নেতাকর্মী রাজধানী ধানমন্ডিতে মিছিল করেছে, মানে কাগজ যেটা লিখছে। রোববার বেলা সোয়া তিনটার দিকে ধানমন্ডি সাতাশ নম্বর রোডে রাপা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনে সড়ক পর্যন্ত মিছিল করতে দেখা যায় তাদের। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাকর্মীদের নামে থাকা মামলা প্রত্যাহার এবং অন্তর্বর্তীকালীন সরকারের পদত্যাগের দাবি জানানো হয় ওই মিছিল থেকে। এখন এই যে মিছিল হয়েছে, সেই মিছিলে দেখলাম যে আলাদা রকমের উৎসাহ। উৎসাহ বলতে কিরাম, ধরুন রাজপথের দিকে যারা যাচ্ছে তারাও মিছিলের মধ্যে ঢুকে যাচ্ছে। আবার বাচ্চা কতগুলো আছে সে তারা আবার জয় বাংলা বলে চেঁচাচ্ছে। আমি খুব ভালো করে মিছিল দুবার তিনবার করে দেখলাম পুরো ভিডিওটা, জয় বাংলা বলে চেঁচাচ্ছে। বাইকে করে যিনি পাস করছেন তিনি যাওয়ার সময় জয় বাংলা বলে দিয়ে চলে গেলেন। দোকান বন্ধ করে দোকানে শাটার ফেলে দিয়ে একজন দুজন দেখলাম যে ওই মিছিলের মধ্যে ঢুকে গেলেন। তার মানে আস্তে আস্তে সাধারণ মানুষ, এই যে মিছিল বেরোচ্ছে না, সাধারণ মানুষ তার সঙ্গে কিন্তু আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। এই যে মিছিল যেটা আছে সেই মিছিলটা দেখবেন ধীরে ধীরে দীর্ঘায়িত হবে। আজকে হয়তো তিন চারশো লোক আপনার চোখে পড়ছে, কিন্তু এই তিন চারশো লোক খুব কিন্তু ইঙ্গিতবাহী। এই বাংলাদেশে যে ঘটনা ইন্টারনাল ব্যাপারগুলো চলছে এবং বৈদেশিক ব্যাপার যেগুলো চলছে সব কিন্তু ইন্টার কানেক্টেড। মানে ওখানকার খবর শেখ হাসিনার কাছে যাচ্ছে না তা নয়, শেখ হাসিনার কাছে যাচ্ছে, শেখ হাসিনার কাছ থেকে খবরটা পার্কুলেট করে চলে আসছে বাংলাদেশে। মানে বাংলাদেশের আওয়ামী লীগ ধীরে ধীরে উজ্জীবিত হচ্ছে। আজকে ছাত্র যুবলীগ করলো, কালকে ছাত্রলীগ করবে, তারপরে কিশোর লীগ, কিশোর কিশোর লীগ যদি কেউ থাকে তারপর নেতাকর্মীরা করবে। ধীরে ধীরে দেখবেন এই সাধারণ মানুষও আস্তে আস্তে এই মিছিলের সঙ্গে যোগ হয়ে মিছিলটিকে আরো লম্বা করে দেবে। এই মিছিল যেটা সংক্রমণের মতো, আমি অনেকদিন আগে বলেছিলাম যে এটা কিন্তু ওই সংক্রমণের মতো, আমাদের যে ভাইরাস আক্রমণ হয়েছিল না, সেই ভাইরাস আক্রমণের মতো ছোঁয়াচে। এক জায়গা হয়েছে আমরা একটা করে দেখাই, ও বলছে ওখানে হয়েছে আমরা একটা করে দেখাই, এই করতে করতে দেখবেন মিছিল আস্তে আস্তে বেড়ে গিয়েছে।
তো এখন দেখা যাক এই আপনার কি বলে সেনাপ্রধানের সঙ্গে মিটিংয়ে কি হয়, কারণ সেনাপ্রধানের মাথায় কি ঘুরছে, ওয়াকারের মাথায় কি ঘুরছে সেটা কিন্তু ধরা যাচ্ছে না। খুব পাকাল মাছ তো, ওকে ধরা খুব মুশকিল। তো যাই হোক, কটা দিন অপেক্ষা করলেই বোঝা যাবে যে ডোজটা কাজে লেগেছে, মানে চায়নার ডোজটা কাজে লেগেছে নাকি তিনি তেনার মতোই চলবেন। আর এদিকে আবার পিএস আবার দেখা করতে যাচ্ছে, সব কিছু মিলে আর কি মানে একটা অদ্ভুত জট পেকে রয়েছে। তো আপনারা মিছিলটা দেখুন, দেখলেন তো, সর্বসাকুল্যে হয়তো তিনশো থেকে সাড়ে তিনশো লোক আছে, আর কিছু লোক আশেপাশ থেকে জুড়ে গেল, মিছিল একেবারে দ্রুত বেরিয়ে চলে গেল, কিছু লোক ছুটতে ছুটতে ফটো নিচ্ছে, আর এরা সমস্ত বোধহয় ইউটিউবার ফিউটিউবার বোধহয় হবে। এই যে মিছিল আমি বলছিলাম না, এই মিছিল কিন্তু দীর্ঘ থেকে দীর্ঘায়িত হবে। আর আজকে কিন্তু ওই এলাকায় কোনো পুলিশকে দেখা গেল না, কোনো সেনাবাহিনীর কাউকে দেখা গেল না। পুলিশ কি বললো, আমরা যখন খবর পেয়েছি তখন মানে মানে এর থেকে বেরিয়ে চলে গেছে, মিছিল বেরিয়ে চলে গেছে। পুলিশ কি হেঁটে হেঁটে আসছিল নাকি? পুলিশের কাছে গাড়ি ছিল না? পুলিশ তো গাড়ি করে দৌড়াবে। এখন যে অবস্থা, তাতে নিষিদ্ধ আওয়ামী লীগ যদি রাস্তায় বেরোয়, আপনার যুক্তিতে কি বলে, পুলিশ তো পারলে প্লেনে করে চলে যাবে, হেলিকপ্টারে চলে যাবে। সেই পুলিশ গিয়ে দেখছে মিছিল চলে গেছে। তার মানে কোথাও একটা কিছু হচ্ছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বুঝতে পারবো কদিন বাদে। একটু আমাদের ওয়েট করতে হবে, খুব সম্ভবত সাত থেকে দশ দিন, তার মধ্যে বাংলাদেশের ভেতরের অবস্থাটা না ফুটে চলে আসবে। এটা আমার ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে, আমার এই মনে হওয়াটা ভুল হতে পারে, ঠিকও হতে পারে।
আলোচনার খোরাক জুগিয়েছে সাংবাদিক ইলিয়াসের একটা পোস্ট। এরপরই বিষয়টা সামনে আসে যে আসলে ভেতরে কি কিছু ঘটছে। এর মাঝখানে যে জায়গাতে আলোচনাটা আরো গতি পাইছে সেটা হচ্ছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের সাথে সাক্ষাৎ করেছেন। তো প্রধান বিচারপতির যে গুলশানের বাসায়, তো সেই বাসায় আপনার এই সাক্ষাৎটা হয়েছে। এখন এটা কি অফিসিয়াল সাক্ষাৎ নাকি নন অফিসিয়াল সাক্ষাৎ? আবার এই বিষয়টাকে কেন্দ্র করে আপনার গুজব ডালপালা ছড়িয়ে গেছে যে সেনাবাহিনী ক্ষমতা নিতে যাচ্ছে। এখন সেনাবাহিনী ক্ষমতা নিতে গেলে প্রধান বিচারপতির সাথে কাজটা কি, I don't know. এরকম অনেক আলোচনা গতকালকে থেকে মাঠে খোরাক জুগিয়েছে। তো আসলে কি সেনাবাহিনী বা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ক্ষমতা নিবে, এই ন্যারেটিভটা কিন্তু পিনাকিদা এবং সাংবাদিক ইলিয়াস, তারপরে সে কনক সারোয়ার ভাই, তারা যারা আছেন বা তাদের পন্থী যারা আছেন, আবার এনসিপির অনেকেও, তার উপরে সরকারের মধ্যে থাকা খোদ উপদেষ্টা মাহফুজ, তিনিও কিন্তু এক এগারোর আওয়াজ শুনতে পাইছিলেন কয়েকদিন আগে।
তারপরে আবার <coughs> পোস্টটা তিনি ডিলিটও করেছিলেন, নিশ্চয়ই আপনাদের খেয়াল থাকার কথা। এরপর থেকে গেল কয়েকদিন সারা বাংলাদেশ যে বিশৃঙ্খল অবস্থায় চলছে, জনমনে কিন্তু এখন এই বিষয়টা কাজ করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই মুহূর্তে রাষ্ট্রে আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করা, পাশাপাশি যে হঠাৎ করে উদ্ভট যে পরিস্থিতি তৈরি হয়েছে যে পুলিশ কাজ করলে পুলিশকে ট্যাগ দেওয়া হচ্ছে, ভিপি নূরের ইস্যুটাতে সেনাবাহিনী এবং পুলিশকে ট্যাগ কেন্দ্র করে আরেকটা আলোচনা হচ্ছে, সেনাপ্রধানের জায়গায় নতুন কেউ আসতে যাচ্ছে, ওইটা আরেকটা ভিডিওতে আমি আলোচনা করব যে ওই জায়গাটাও আলোচনা হচ্ছে যে সেনাপ্রধানের জায়গা বদলে যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে যে সেনাপ্রধান যদি ক্ষমতা হারাই ফেলবে এই মেসেজ তিনি হয়তো পাইয়া গেছেন, সেই কারণে কি প্রধান বিচারপতির সাথে বৈশা যে সেনা সমর্থিত একটা সরকার আনার জন্য চেষ্টা করতেছেন কিনা, এরকম নানান গুজব। হ্যাঁ, এটাকে আমি কেন গুজব বলছি আসুন আমি এটার ব্যাখ্যাটা দিচ্ছি। আহ আমরা দেখলাম যে আমাদের এই মুহূর্তে গণমাধ্যমগুলোর মধ্যে সবচেয়ে নিরপেক্ষ যদি আমরা কাউন্ট করি সেটা হচ্ছে আমার দেশ পত্রিকা, মাহমুদ ভাইয়ের যেই পত্রিকা আছে। তো সেই পত্রিকা বলছে যে এইটা বেসিক্যালি গুজব। এর মাঝখানে গুজব আরেকটা সোর্সে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু পদত্যাগ করতে চাচ্ছেন। তো সামহাও এখানে কোনো একটা ঘুট পাকাইতেছে। এই আলোচনাগুলো থেকে কিন্তু গুজবের ডালমালা আপনারা যেগুলো দেখতেছেন আসছে। বাট রিসেন্টলি বিষয়টা কি, আমার দেশ পত্রিকা অনুসন্ধান করছে বিষয়টা নিয়ে। তো বিষয়টি আসলে সম্পূর্ণ ভিন্ন। প্রধান বিচারপতির সাথে আমাদের যে সেনাপ্রধান সাক্ষাৎ করেছেন সেটা ছিল পিলখানার যে ট্র্যাজেডি এবং গুমের যে তদন্ত এবং বিচারের যে কার্যক্রমগুলো, এই বিষয়গুলো নিয়ে হয়তো একটা পারিবারিক বা অনানুষ্ঠানিক বৈঠক হয়েছে প্রধান বিচারপতির বাসায়। আর এই বিষয় নিয়ে সম্ভবত প্রধান বিচারপতির সাথে সেনাপ্রধান আইনি দিকগুলো জানতে চেয়েছেন, যেহেতু তারও যেই সেনাপ্রধানের মেয়াদ হয়তো আর কয়েক মাস আছে, নির্বাচনের আগ মুহূর্তে তিনিও চাচ্ছেন যে ইন্টারিম থাকতে থাকতে হয়তো এগুলো যেন একটু গতি পায়। তো সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করবে এই বিষয়গুলো ছড়ানোর জন্য মূল যে পরিস্থিতিটা মানুষ দেখতেছে সেটা হচ্ছে ছবিতে হামলা, বাকৃবিতে হামলা মানে বাংলাদেশ কৃষি বিদ্যালয়ে, তারপর নূরের ঘটনা, জাতীয় পার্টির এইরকম অবস্থান, মাঝখানে আওয়ামী লীগের ঘটনা, আজকে একটা ভিডিও আছে সেখানে দেখবেন ককটেল মকটেল ফাটাইয়া অস্থির, ছবির উপাচার্য বলছেন ছাত্রলীগ হেলমেট পরে আবার এসে পিটাইছে। তো সবকিছু মিলাই একটা হযবরল পরিস্থিতিতে অনেকেই মনে করছেন যে আসলে সেনাবাহিনী হয়তো রাষ্ট্র ক্ষমতায় আসতে ভালো, বা সেনাবাহিনী যদি ক্ষমতা নিয়ে আনে ভালো, ডক্টর ইউনূস পারছেন না। কিন্তু বিষয়টা কোনটা আমি ভিডিওতে ক্লিয়ার করছি যে আমার দেশ পত্রিকা তাদের নিজস্ব অনুসন্ধানে তারা বলছেন যে সেনাবাহিনী আসলে ক্ষমতা নিতে যাচ্ছে না। তবে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা এইটা মনে করছেন যে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। বাট আমার কাছে জেনারেল ওয়াকারুজ্জামানের রাইট now যে অ্যাক্টিভিটিস সবকিছু মিলিয়ে মনে হয় না যে তিনি আসলে এই ধরনের কোনো ইন্টেনশনে আছেন। আর রাইট now Bangladesh যে ট্রেন্ডে আছে এখানে এটা আরো ধরেন পাঁচই আগস্টের আগে হলেও মানুষ অনেক রকম চিন্তা করতো, কিন্তু মানুষের ভিতরে এখন ভয় ভেঙে গেছে। আর্মি যদি ক্ষমতা গ্রহণও করে কোনো অন্য উপায়ে, নির্দিষ্ট একটা সময়ের মধ্যে তারা আবার পড়ে যাবে, কারণ জনগণ রুখে দিবে। রাইট now যে ভাইবটা আছে টিকতে পারবে না। সো সেনাবাহিনীর কাছে গোয়েন্দা তথ্য আছে মাঠের পর্যায়ের, এখন আবার আসলে একটা আলোচনা নিয়ে দশ জায়গায় জোড়া দেওয়া যায়, বাট বিষয়টা এরকম না। সেনাবাহিনী আইন শৃঙ্খলাকে ব্যালেন্স করবে, মব করলে মারবে, নূরের মতনই মারবে, এটা কোনো ভুল নাই। সো মবকারীরা সাবধান।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভালো থাকুন।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছেন এবং এবং আজকের ভিডিওটা সম্পর্কে আপনার মূল্যবান মতামত একটা লাইন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।